নাটোরে আশ্রয়ন প্রকল্পে বসবাসকারীদের রাস্তা বন্ধ, সেনা পদক্ষেপে নিষ্পত্তি। নাটোরের নলডাঙ্গা থানার বসিলা গ্রামে মোহাম্মদ হাসিবুর রহমান আশ্রয় প্রকল্পের 16টি পরিবারে চলাচলের রাস্তা টিনের বেড়া দিয়ে বন্ধ করে দেন। এতে ভুক্তভোগীদের মধ্যে চরম দুর্ভোগ সৃষ্টি হয়। খবর পেয়ে সেনা টহল ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে এক পর্যায়ে জমির মালিক হাসিবুর রহমান রাস্তা ছেড়ে দিতে রাজি হন। এতে ভুক্তভোগীরা স্বস্তি প্রকাশ করেন এবং সেনাবাহিনীর এমন পদক্ষেপ সন্তোষ জানান সাধারণ জনগণ।
খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি আমরা, আনন্দ।
আচ্ছা, আর আজকে কি করছিল উনি? উনি কি করছিল?
আজকে সকালে আপনি হঠাৎ করে আপনার রাস্তা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ।
তারপরে আমরা আপনার সাথে কোনো কথা বলি নাই। পরে আমরা এক চাচা এসে কথা বলতে লাগছে যে এই রাস্তাটা আপনারা বন্ধ করলেন কেন? বলে, এখানে আপনি কে? এখানে যাদের বাড়ি তারা কোনো কথা কয় না, আপনি কে? এরপরে বলছে যে যাই এখানে কথা বলতে আসবে তাকে গাড়ি ফেলবো,
এক কথায় হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে।
এরপরে আমরা সেনাবাহিনীর কাছে জানাইছিলাম, পরে সেনাবাহিনীর এসে রাস্তা ক্লিয়ার করে দিয়েছে।
তাতে কি আপনারা উপকৃত হয়েছেন?
হ্যাঁ, উপকৃত হয়েছি।
খুব খুশি হয়েছি। খুশি হয়েছেন সবাই?
হ্যাঁ, সবাই খুশি।
সবাই খুশি। ঠিক আছে।
সেটা খুব কষ্ট থেকে এখন দুঃখ থেকে বার হচ্ছি বাবা। দিয়ে কিন্তু অথচ আবার হঠাৎ করে আমাকে এসে কইলো যে গাছ গাছালি এখানে তুলো, হট করছি। আর করলে আর বিলাতি লাগাচ্ছি। তা আমি কইছি, এগুলো তুলে কি তুলবে রে, জঙ্গল জিনিস, যা করো তাই করো গা বাবা। দিয়ে বেড়াটা দিল, আমরা কিছু বলিনি। তো আমার এক দেওর এসে বলেছে যে এটিকে বেড়াটা দিলে কে? তো কইছে, বেড়া দিছি, কে কি করবি? কইছে, হ্যাঁ, তোর বাড়ি কোন? আমার দেওর এখানে হেঁটা দিল যে তুমি চলে যাও, কিছু কয় না। তারপর বেড়া দিক, তারপর এদিকে সব মানুষের কাছে তোমরা কি অনেক আছে, তোমরা এদিকে লাগে না। সেখানে উঠে কইছে, যাই সেটি কথা বলবে, তাকে কেউ কোবায় কইতে
না ডাক দেন, আমি এখানে এসে দাঁড়াই।
সেনাবাহিনী, আপনারা কি করছেন?
ওই জন্য আপনাদের কাছে আমরা
সেনাবাহিনীকে স্মরণ করছেন, সেনাবাহিনী আসছে, আপনাদের উপকৃত হয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো আমরাও চাই আপনারা একসাথে মিলেমিশে থাকবেন, কারোর সাথে কোনো গ্যাঞ্জাম করবেন না, ঠিক আছে? ওকে, খুদা হাফেজ।
এই যে মামার কাছে সবসময় আমরা থাকি, মামার কাছে।
ওকে।